সিলেট ব্যাটালিয়ন অভিযানে বিদেশি রিভলভার উদ্ধার। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ সাজউদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার সীমান্তবর্তী মাওলারপাড় ব্রিজ সংলগ্ন এলাকা থেকে একটি বিদেশি রিভলভার উদ্ধার করেছে সিলেট ব্যাটালিয়ন। বিজিবি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার রাত আনুমানিক 12:30টার দিকে সিলেট ব্যাটালিয়নের একটি বিশেষ টহল দল উক্ত এলাকায় কৌশলগত অবস্থান নেয়। পরে রাত প্রায় 2টা 50 মিনিটে মাওলারপাড় ব্রিজের পশ্চিম পাশে বড়ই গাছের নিচ থেকে যুক্তরাষ্ট্রে তৈরি একটি বিদেশি রিভলভার পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়। এ বিষয়ে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বলেন, ঊর্ধ্বতন সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী সীমান্ত এলাকায় নিরাপত্তা রক্ষা, চোরাচালান, মাদকদ্রব্য ও অস্ত্র পাচার প্রতিরোধে বিজিবির অভিযান ও গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় সীমান্ত থেকে অবৈধ বিদেশি অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধারকৃত অস্ত্রের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।